দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে কি এক মহাপ্রলয় ঘটতে চলেছে? ভারতের শিলিগুড়ি করিডোর বা সেই বিখ্যাত চিকেন নেক এর একদম কোল ঘেঁষে কি ডানা মেলতে যাচ্ছে নতুন এক সমীকরণ? দীর্ঘ এক যুগের অচলায়তন ভেঙে এবার আকাশপথে সরাসরি যুক্ত হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। আর এই অসাধ্য সাধনের নেপথ্য মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে কে? উত্তরটা সবারই জানা, তা হলো চীন। বেজিংয়ের বিশেষ এয়ার করিডোর ব্যবহারের অনুমতি পাওয়ার পর দিল্লির কপালে এখন চিন্তার ভাঁজ। আজ আমরা জানব কিভাবে একটি বিমান রুট বদলে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ার মানচিত্র। ভারতের জন্য সবচেয়ে স্পর্শকাতর জায়গা হল শিলিগুড়ি করিডোর। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই সরু পথটি ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে যুক্ত করে রেখেছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, চীনের তিব্বত ও ইউনান প্রদেশ হয়ে যে নতুন আকাশপথের পরিকল্পনা করা হয়েছে তা ঠিক এই চিকেন নেকের খুব কাছ দিয়ে যাবে। দিল্লির ভয়টা ঠিক এখানেই। বেসামরিক বিমানের আড়ালে যদি পাকিস্তান ও চীন এই স্পর্শকাতর এলাকার রাডার স্টেশন বা সামরিক ঘাঁটির উপর নজরদারি চালায়, তবে কি ভারতের নিরাপত্তা বলয় তাসের ঘরের মতো ভেঙে পড়বে? এতদিন ভারতের কঠোর অবস্থানের কারণে করাচি থেকে ঢাকা আসা ছিল এক দীর্ঘ ও ব্যয়বহুল যাত্রা। কিন্তু দৃশ্যপট বদলে গেল চীনের একটি ঘোষণা। বেজিং তাদের নিয়ন্ত্রিত তিব্বতের আকাশপথ উন্মুক্ত করে দিয়েছে। এর ফলে পাকিস্তানি বিমানগুলো এখন উত্তর দিক থেকে ঘুরে সরাসরি বাংলাদেশে প্রবেশ করতে পারবে। টাইম অব ইসলামাবাদের প্রতিবেদন অনুযায়ী, এই এক্সক্লুসিভ এয়ারস্পেস করিডোর ভারতের উপর নির্ভরতা চিরতরে ঘুচিয়ে দিচ্ছে। মোদী সরকারের জন্য এটি কিভাবে এত বড় ধরনের কূটনৈতিক ও সামরিক পরাজয়? ঘটনার সূত্রপাত কিন্তু খুব সম্প্রতি। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার। সে রুদ্ধদ্বার বৈঠকে চূড়ান্ত হয় ঝিমিয়ে পড়া আকাশপথের যোগাযোগ পুনরুজ্জীবিত করার বিষয়টি। পাকিস্তানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএএ ইতিমধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে তাদের দেশে ফ্লাইট পরিচালনার সবুজ সংকেত দিয়েছে। আর কয়েকদিন পরে ঢাকা থেকে করাচি রুটে গর্জে উঠবে ড্রিমলাইনারের ইঞ্জিন। শুধু রাজনীতি নয়, হিসাবটা কিন্তু ব্যবসারও। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই রুটে নামাচ্ছে তাদের অত্যাধুনিক সেভেন হান্ড্রেড এইটটি সেভেন থেকে এইট হান্ড্রেড ড্রিমলাইনার। সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার ও শনিবার রাত আটটায় ঢাকা ছাড়বে বিমান, আর মাত্র চার ঘন্টায় পৌঁছাবে করাচি। একসময় করাচির বিখ্যাত খেজুর বা উন্নত মানের পণ্য দুবাই হয়ে বাংলাদেশে আসত, এখন তা আসবে সরাসরি। এতে পরিবহন খরচ কমবে, সাধারণ মানুষ কম দামে পণ্য পাবে। অন্যদিকে বাংলাদেশের শিক্ষার্থীরা পাকিস্তানের উন্নত চিকিৎসা বিজ্ঞান বা কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উচ্চশিক্ষার সুযোগ পাবে আরও সহজে।
ভারত কি শুধু নিরাপত্তা নিয়ে চিন্তিত? না, পকেট থেকেও খসবে বড় অঙ্কের টাকা। এতদিন ভারতের আকাশপথ ব্যবহারের জন্য মোটা অঙ্কের ট্রানজিট ফি দিতে হতো। বিকল্প পথ তৈরি হওয়ার সে আয়ের পথ এখন বন্ধের মুখে। তার চেয়ে বড় ভয় হল সামরিক সরবরাহ। যুদ্ধের মতো পরিস্থিতিতে যদি ভারত আকাশপথ বন্ধ করে দেয়, তবে চীনের এই বিকল্প রুটটি শাহবাজ শরীফ সরকারের জন্য হবে এক লাইফলাইন। ভারতকে এখন একই সাথে দুই সীমান্তে কড়া নজর রাখতে হবে, যা ভারতীয় সামরিক বাহিনীর উপর তৈরি করবে এক প্রচণ্ড মনস্তাত্ত্বিক চাপ। দক্ষিণ এশিয়ায় ভারতের একচেটিয়া প্রভাব বা তথাকথিত মোড়লগিরি কি তবে ফুরিয়ে আসছে? কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, ভারত কি চাইলেও এ ত্রিদেশীয় সমঝোতাকে রুখতে পারবে? বাংলাদেশ এখানে খেলছে এক বুদ্ধিমত্তার খেলা। ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে যেমন ভারতের ওপর দিয়ে উড়াল দিচ্ছে, তেমনি চীনের সহযোগিতায় তৈরি করছে বিকল্প পথ। এটি কেবল একটি বাণিজ্যিক রুট নয়, এটি ঢাকার এক সাহসী এবং স্বাধীন পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশ। যখন কুয়াশা ভেজা ভোরে ঢাকা থেকে করাচি রুটে প্রথম ডানা মেলবে ড্রিমলাইনার, তখন সূচিত হবে এক নতুন ইতিহাস। ভারতের আধিপত্যের বলয় ভেঙে বাংলাদেশের এই এগিয়ে যাওয়া এবং পাকিস্তানের সাথে অর্থনৈতিক ও শিক্ষাক্ষেত্রে নতুন সেতুবন্ধন, সব মিলিয়ে দক্ষিণ এশিয়া এখন এক বড় পরিবর্তনের সন্ধিক্ষণে। এখন দেখার বিষয়, ভারতের এই ক্ষোভ আর সামরিক উদ্বেগ মোকাবেলা করে ঢাকা ও ইসলামাবাদ এই করিডোরকে কতটা সফলভাবে পরিচালনা করতে পারে। আপনি কি মনে করেন এই নতুন বিমান রুট কি বাংলাদেশের অর্থনীতিতে বড় কোনো পরিবর্তন আনবে, নাকি ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন আরও বাড়বে? আপনার মতামত কমেন্টে জানাবেন।